এক একটার ওজন আট থেকে দশ বারো কেজি, দাম এক হাজার দু হাজার টাকার কাছাকাছি। এত ওজনের আর এত দামি মিষ্টি পাওয়া যাচ্ছে কালনার হাতিপোতা গ্রামের দেবদাস মেলায়। বিখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাস দেবদাস। কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই হাতিপোতা গ্রামের দেবদাস স্মৃতি মেলায় দেদারে বিক্রি হচ্ছে বৃহৎ আকারের মিষ্টি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসের পার্বতী ওরফে পারোর শ্বশুরবাড়ি ছিল এই হাতিপোতা গ্রাম। আর এই গ্রামেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস। কালনার এই হাতিপোতা গ্রামে বিগত চব্বিশ বছর ধরে হয়ে আসছে দেবদাস স্মৃতি মেলা। এই মেলার মূল আকর্ষণ হলো বিরাট সাইজের এই মিষ্টি। এক একটি মিষ্টির দাম দু হাজার টাকা। আজ যা দেখতেই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন বিভিন্ন ক্রেতারা। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আছে, এটা এটা একটা আলাদাই ব্যাপার, মানে যেটা মিষ্টির কথা তুমি বললে, এই মিষ্টি আমরা অন্য যে কখনো কোনো জায়গায় দেখিনি, এটাই সবচেয়ে বড় মিষ্টি হয় এখানে। এবং দেবদাস স্মৃতি মেলা আমি প্রতি বছরই আসি এখানে, চব্বিশ বছর ধরে শুরু হয়েছে, কিন্তু চব্বিশ বছর না, বিগত আট ন বছর ধরে আমি আসি। কিন্তু মেলার যে ধারাবাহিকতা, মানে এই যে যে দিন দিন যে মেলাটা মানে বেটার জায়গায়, মানে এক সময় আট দশ বছর আগে যখন দেখেছি আর এখনকার মেলার মধ্যে অনেক ফারাক আছে। মানে মানুষের যে মনের একটা মিল, যে মেলা মানেই মনের মিল, সেই মিলটা আমরা এখানে দেখেছি।
দাদা, এই যে
এটা তো একটা আলাদা জিনিস, মিষ্টি দু হাজার টাকার মিষ্টি, একটা মিষ্টির দাম দু হাজার, এটা মানে একটা আলাদা মানে ফিল মানুষের ভিতরে। আর আমি দেখিনি, এখানেই আমি দেখেছি দেবদাস স্মৃতি মেলা, এখানেই দেখেছি আমি ফার্স্ট এই মিষ্টি।
কেমন লাগে আপনি প্রতি বছর এখানে আসেন?
এখানে আসি মানে প্রতি বছরই যে নতুনত্ব কিছু এখানে দেখা যায়, যেগুলো মানুষের মধ্যে উন্মাদনা, এবং বাইরের শিল্পী আসে, এবং লোকালে যে এত বড় একটা মেলা করে, তার মধ্যে আমি এখানে যারা কমিটিতে আছে, কমিটির সমস্ত যারা কর্মকর্তা আছে, তার মধ্যে মেন আমাদের ডক্টর রেজাউল মোল্লা, মানে এই পুরো অর্গানাইজার ওই করে, মেন মানে মেন ও থাকে এবং ওর সাথে যারা আছে সবাই মোটামুটি ওকে সাথ দেয় এই কাজে, আমি জানি যতটা জানি।
বিগত দিনে এরকম প্রত্যন্ত জায়গায় এরকম ধরনের মেলা উম, মানে কি আপনারা দেখেছেন কোনোদিন?
না, গ্রামে এত সুন্দর মেলা মানে সাংগঠনিক মেলা আমি দেখিনি। এখানেই এসে, এখানে আমি প্রতিবার বললাম না আট দশ বছর ধরে আছি, যে ভালো লাগে এই জন্যই আসি এখানে, মেলাটা ভালো আছে তাই আসি।
ঠিক আছে।
নির্ভেজাল ছানা, ময়দা, আতপ চাল এবং বিভিন্ন রকমের জিনিস দিয়ে মণ্ড করে তাকে রসে ডুবিয়ে এই মিষ্টি তৈরি করা হয়। কারিগরেরা তাদের বিশেষ কৌশলে এই মিষ্টি তৈরি করেন। এত বড় মিষ্টি তৈরি করাটা একটা বিশেষ শিল্প বলা যেতে পারে। সব কারিগর এই ধরনের মিষ্টি বানাতে পারে না।
কতদিনকার?
আমার এই ব্যবসা আছে চব্বিশ বছর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই হাতিপোতায়।
আচ্ছা, এইখানে এই মিষ্টি কেমন চাহিদা?
প্রচুর চাহিদা।
মানে এখন হাজার টাকার মিষ্টি আছে?
এখন হাজার টাকাটা বিক্রি হয়ে গেছে, এখন নেই এই মুহূর্তে।
আচ্ছা, হায়েস্ট কত দামের মিষ্টি?
আয়েস আমার দু হাজার টাকা দামে এটা অ্যাভেলেবেল বিক্রি হয়।
আচ্ছা, এ মোটামুটি কত কুইন্টাল ছানার কাজ হয় সারাদিন?
আমার আজকে মোটামুটি আট কুইন্টাল ছানার কাজ হয়ে গেছে প্রথম মেলাতেই এটা।
আচ্ছা, টোটাল মিলে। আচ্ছা, আর বা এমনি এই যে মেলার এই মিষ্টির জন্যই কি মেলায় আসে সবাই?
হ্যাঁ, মিষ্টির উপলক্ষ বেশি আছে, মিষ্টি ফেমাস হয়।
হুম। কোথা কোথা থেকে লোকজন আসে কি?
এখানে বহুত দূর দূর থেকে, বীরভূম থেকে আসে, মুর্শিদাবাদ থেকে আসে, এদিকে হুগলি থেকে আসে, হাওড়া থেকে আসে। মিষ্টি বাবা আমার চলে যায় আরব চলে যায়, আমেরিকা যায়, কুয়েত গেছে।
এটা কি সারা বছরই থাকে না এই মেলার জন্যই বসেন আপনারা?
এটা শুধু মেলার উপলক্ষটা হয়, এটা সারা বছরটা হয় না, এটা মেলার উপলক্ষ হয়।
এই বড়। আচ্ছা, তাই এইখানে যে আপনারা যে মিষ্টি আহ, মানে তৈরি করেন, এটা মূলত কি দিয়ে তৈরি হয় এই মিষ্টি?
এটা হয় সম্পূর্ণ ছানার ওপর, আতপ চালের গুঁড়ি, আমল দুধ।
আচ্ছা, এটা বিশেষ টেকনিক দরকার তো এগুলো, আহ, না হলে তো নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা হ্যাঁ, টেকনিকের উপলক্ষ হয়, না নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই একটা দু হাজার টাকার মিষ্টিতে কত ছানা লাগে?
দু হাজার টাকার মিষ্টি দেয় তিন কিলো চার কিলোর কাছে ছানা লেগে যায়।
ও, আর তারপরে আরো জিনিসপত্র দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, আরও জিনিসপত্র পরে এই দু হাজার টাকাটাও প্রায় বারো কিলোর কাছে হবে।
এক একটার ওয়েট কত হয় একটা এই বারো কিলো মতন হয়।
হুম।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম লালন শেখ, ভালো নাম হেকমত আলী শেখ।
পাঁচ টাকা থেকে শুরু করে একশো, দুশো, পাঁচশো, হাজার এবং দু হাজার টাকা দামের মিষ্টি বিক্রি হচ্ছে এই মেলাতে। উদ্যোক্তাদের কথায় চব্বিশ বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আগে এই মেলার জৌলুস কম থাকলেও বিগত কয়েক বছর ধরে জাঁকজমকভাবে চলছে এই মেলা। বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলাটি। বিভিন্ন রকমের শিল্পী সমন্বয়ে এই মেলায় চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এই মিষ্টি যে এই মেলার একটা বড় অঙ্গ তা এলাকাবাসীদের কথাতেই বোঝা যাচ্ছে।
Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।